কয়েকদিন আগে আমি একটা কাজে টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলায় গিয়েছিলাম। তো যাওয়ার সময় গুগলে ডেস্টিনেশন সেট করে নিয়েছিলাম। তো গুগল আমাকে এই জায়গাটির কাছাকাছি এসে স্মরণ করে দেয় যে atiya jame mosjid আমার যাত্রাপথের হাতের বাঁয়ে পড়বে। তো হঠাৎ করে আমার মনে হলো যে atiya jame mosjid আমি কোথায় জানি দেখছি। তো এটা ভাবতে ভাবতেই সেই মসজিদের কাছাকাছি চলে গেলাম এবং আমি একটু মসজিদটা ঘুরে দেখার জন্য বাইক দাঁড় করে তো এখানে দেখলাম ষোলোশো নয় সালে এই মসজিদটি স্থাপন করা হয়। তারপরে অনেক চিন্তাভাবনা করে দশ টাকা নোটের কথা মনে হলো যে দশ টাকা নোটে এরকম একটা মসজিদের ছবি আছে। তো আপনারা চাইলে আপনাদের কাছে দশ টাকা নোট থাকলে পুরাতন লালগুলো, সো সেখানে দেখতে পারবেন এই টেরাকোটা দিয়ে তৈরি করা লাল ইটের এই অদ্ভুত সুন্দর মসজিদটি। আর এই মসজিদটা সম্পর্কে গুগলে যতটুকু ইনফরমেশন আছে যে এটা ষোড়শ শতাব্দীতে নির্মাণ করা হয়েছিল আর বর্তমানে বাংলাদেশের সরকারের পুরাতত্ত্ব বিভাগের মেইনটেনেন্স বা তত্ত্বাবধানে আছে। আর লাল ইট দ্বারা এই মসজিদটি তৈরি। এর দৈর্ঘ্য হচ্ছে উনষাট ফুট আর প্রস্থ হচ্ছে চল্লিশ ফুট, আর এর দেয়ালের পুরুত্ব হচ্ছে দুই দশমিক দুই তিন মিটার। আর চার কোনায় উপরে চারটা বড় বড় অষ্টাকোণাকৃতির মিনার আছে, যার উপরের অংশটি ছোট গম্বুজের আকৃতি ধারণ করছে। আর সুলতানিয়ার মুঘল আমলের স্থাপনা রীতির সুস্পষ্ট নিদর্শন আছে এই মসজিদে। তো কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।